মিরাজ-মুশফিকদের পর এবার চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছেন এই দুই তারকা ক্রিকেটার। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও রক্তপাত বন্ধের দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার। মুশফিক, মিরাজ, তাসকিন, হৃদয় ও শরীফুলদের পর দেশ ও দেশের মানুষের ভালোর জন্য দোয়া চেয়ে পোস্ট করেছেন তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ। আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাট থেকে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে তামিম বর্তমানে বড় ভাইয়ের অসুস্থতায় পরিবারকে সময় দিচ্ছেন এই ক্রিকেটার। চলমান এই পরিস্থিতিতে বিদেশে আছেন তিনি, দেশের বাইরে থাকলেও আবেগঘন বার্তা দিয়েছেন তিনি। তার মতে তরুণরাই দেশের ভবিষ্যৎ, আর কোনো রক্তপাত কিংবা মৃত্যু না হোক এমনটাই বলেছেন এই ব্যাটার। আরও বলেন, কোনো সংঘাত নয়, আলোচনার মাধ্যমে সমাধান চান তিনি। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদও লিখেছেন, দেশের এমন পরিস্থিতি কাম্য নয়, প্রতিটি ছাত্রছাত্রীর জীবন অমূল্য, এই পরিস্থিতির দ্রুত সমাধান আশা করছেন রিয়াদ।